এই শীতে যারা আরাম পেতে চান আবার একটু হোম পেতে চান, তাদের জন্য সব থেকে বেস্ট হতে পারে এই সিক্স পকেট কার্গোটা।
বাহ, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন কত স্ট্যান্ডার্ড একটা প্যান্ট, হ্যাঁ দুর্দান্ত, মানে কি আরে সর্বনাশ।
হুম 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 দুর্দান্ত।
দেখেন টম টেলার অরিজিনাল যদি না হয় যা খাইতে চাবেন তাই খাওয়াবো।
দেখেন, বাহ বাহ বাহ,
যাদের মাজা 40, 42, 44, 46, 48, 50, 60, 62, 70 পর্যন্ত Magura Fashion আপনাকে আমেরিকান ইগল দিচ্ছে মাত্র 1350 টাকা।
ওরে বাপরে, হুম হুম আচ্ছা, হুম হুম ওকে, ওয়াও,
জ্যাক এন্ড জোন্স যদি অরিজিনাল না হয় 1 লাখ।
হুম হুম অরিজিনাল না হলে 1 লাখ, 1 লাখ টাকা পুরস্কার।
জ্যাক এন্ড জোন্স 1 লাখ। জ্যাক এন্ড জোন্স দিচ্ছে যাদের মাজা 70।
আচ্ছা, ওকে, ওরে বাবা, 70 কোমর।
লিভাইস পাচ্ছেন না, লিভাইস 70 কোমর, এই যে 40, 42, 44, 46, 48 এরকম করে 70 পর্যন্ত কোমরের মাল আমাদের কাছে আছে।
হ্যাঁ, আচ্ছা, আছে এই পাশ থেকে, হ্যাঁ, মানে একদম ওই পিলার পার হয়ে পর্যন্ত কিন্তু দেখেন খালি জিন্স, খালি জিন্স।
ওখান থেকে শুরু করে একটু প্লিজ একটু দেখান যে এগুলা সব কিন্তু শুধু জিন্স।
ওকে ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে খুবই দুর্দান্ত এক্সপোর্টের সব প্যান্টের কালেকশন। আজকে আমরা চলে আসি মাগুরা ফ্যাশনে। Magura Fashion নতুন একটা আউটলেট নাকি?
জি, দক্ষিণ মিরপুর 1 দক্ষিণ বিশিল বড় মসজিদে নতুন আউটলেটটা মাগুরা ফ্যাশনের।
আচ্ছা, ওকে,
অবশ্যই অবশ্যই নিত্য নতুন যত প্রোডাক্ট আছে সবকিছুই নিয়ে আপনাদের কারো না কারোর মাধ্যম দিয়ে আপনাদের সামনে হাজির হই Magura Fashion হাউসের পক্ষ থেকে।
ইয়েস,
আজ
ইজাজ ভাই আছেন আমাদের সাথে। ওকে, আচ্ছা, তো ইজাজ ভাই আমাদেরকে দেখাবেন। এই পাশে গ্যাবার্ডিনের একটা হিউজ কালেকশন আছে, এই পাশে জিন্সের কালেকশনগুলো আছে। আমরা সব নিয়েই হয়তো কথা বলবো। আর পেছনে কিন্তু মাইনাস ডিগ্রির সব জ্যাকেটের কালেকশন আছে। এই ভিডিওতে জ্যাকেটগুলো আমরা দেখাবো না, শুধুমাত্র প্যান্ট দেখাবো।
শুধুমাত্র প্যান্ট, কিন্তু আমি ছোট্ট করে বলে রাখি, Magura Fashion মানেই কিন্তু একের ভিতর 100।
ওকে, প্যান্ট একটা, হ্যাঁ, আচ্ছা,
আপনি মাইনাসের থেকে শুরু করে প্যান্ট, শার্ট, জ্যাকেট বলেন, যা কিছু বলেন, মাগুরা ফ্যাশনে অ্যাভেলেবেল প্রোডাক্ট কিন্তু মাগুরা ফ্যাশনে সবসময় সবার জন্য থাকে।
হুম হুম
আপুদের জন্য থাকে, ভাইয়াদের জন্য থাকে, বাচ্চাদের জন্য থাকে, মাইনাসের থাকে, বাংলাদেশি ওয়েদারের জন্য থাকে, সব কিছুর জন্যই আপনি কিন্তু Magura Fashion বেস্ট হিসাবে বেছে নিতে পারেন।
আচ্ছা, ওকে, বেছে নিতে পারেন।
তো অবশ্যই অবশ্যই আজকে আমরা প্যান্টের অল্প কিছু আপডেট কালেকশন আসছে যেগুলো না দেখালেই নয়।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
যারা অনেক স্বাস্থ্যবান, আল্লাহ যাদের অনেক স্বাস্থ্যদান করছে, তাদের প্রোডাক্ট কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
তাদের প্যান্টও আছে।
প্যান্ট না শুধু প্যান্ট, শার্ট, গেঞ্জি, মানে আপনার যত প্রকার পণ্য লাগে, স্যান্ডো গেঞ্জি থেকে শুরু করে A to Z,
আচ্ছা, হুম হুম আচ্ছা, সবই আছে।
যেমনটা বলতে A to Z বলতে আপনার সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ইয়েস,
এটা হচ্ছে যাদের মাজা 40, 42, 44, 46, 48, 50, 60, 62, 70 পর্যন্ত Magura Fashion আপনাকে আমেরিকান ইগল দিচ্ছে মাত্র 1350 টাকা, অনলি 1350 টাকা।
ওরে বাপরে, হুম হুম আচ্ছা, হুম হুম অনলি 1350।
জ্যাক এন্ড জোন্স দিচ্ছে অনলি 1250 টাকায়।
আচ্ছা,
জ্যাক এন্ড জোন্স যদি অরিজিনাল না হয় 1 লাখ।
ওকে, ওয়াও, হুম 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 original না হলে 1 লাখ, 1 lakh টাকা পুরস্কার।
Jack and Jones 1 lakh, Jack and Jones দিচ্ছে 1250 টাকা।
আচ্ছা, ওকে।
এরপরে আপনার টম টেলার দিচ্ছে অনলি ফর 1650 টাকা, 1650 টাকা।
হুম হুম 1650।
লিভাইস, যাদের মাজা 70, লিভাইস পাচ্ছেন না, লিভাইস 70 কোমর, এই যে 40, 42, 44, 46, 48 এরকম করে 70 পর্যন্ত কোমরের মাল আমাদের কাছে আছে।
আচ্ছা, ওকে। ওরে বাবা, 70 কোমর। হ্যাঁ, আচ্ছা আছে। প্রাইসগুলো বলে দেন একটু।
লিভাইস আছে কিন্তু আপনার 32 থেকে স্টার্ট, 32 থেকে আপনার 70 পর্যন্ত অনলি ফর 1250 টাকা লিভাইস, অনলি 1250 টাকা লিভাইস।
আচ্ছা আচ্ছা, অনলি 1250।
লিভাইসের অনেক কালার আছে, লিভাইসের একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা, সব
আচ্ছা, অনেক কালার। হুম হুম ওকে। আর এইগুলো কিন্তু আসলে সব ওয়াশের, যার কারণে কোনো রকম কিন্তু রং উঠবে না। অনেকেই বলবে যে ভাই ফেড হবে কিনা, এগুলো সব ওয়াশ করা।
লিভাইসের মাল। দেখেন একটা প্যান্টের সর্বনিম্ন 1 কিলো ওয়েট আছে, তো পাতলার ভিতরও আছে, মোটার ভিতরও আছে।
ওয়েট আছে ঠিক। হুম হুম
যারা একটু সেমি চান, স্ট্রেট কাট চান, তারপরে যারা ন্যারো চান, তো সবার জন্য অ্যাভেলেবেল লিভাইস অনলি ফর 1250 টাকা।
হুম হুম সব আছে। ওকে, আচ্ছা,
টম টেলার অনলি ফর 1650 টাকা। একটা কালার দেখেন কত স্ট্যান্ডার্ড একটা প্যান্ট, হ্যাঁ দুর্দান্ত, মানে কি আরে সর্বনাশ।
বাহ। হুম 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 দুর্দান্ত।
দেখেন টম টেলার অরিজিনাল যদি না হয় যা খাইতে চাবেন তাই খাওয়াবো।
দেখেন, বাহ বাহ বাহ, তাই।
তো এটা গেছে আছে তিনটা চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, আপনার 7-8টা কালার আছে কমপক্ষে।
ওকে, আচ্ছা, ওকে।
টম টমসনের, সরি টম টেলারের।
হুম হুম টম টেইলরের, হ্যাঁ। হুম,
এটা আছে একটা পাকিস্তানি ডেনিম, এটাও কিন্তু অনেক সুন্দর, অসাম, আপনারা না দেখলে বুঝবেন না।
আচ্ছা। হুম,
1450 টাকা, অনলি ফর 1450 টাকা করে।
1450। আচ্ছা, ওকে, নেক্সট এর।
এরপরে আছে নেক্সট, এটা আছে নেক্সটের প্রোডাক্ট। নেক্সটের প্রোডাক্টও কিন্তু সেরকমের একটা প্রোডাক্ট।
হুম হুম বাহ, অসাধারণ। নেক্সট, হ্যাঁ, এগুলো কত করে ভাই?
নেক্সট অনলি ফর 1350 টাকা।
1350।
নেক্সট 1350 টাকা। কালার আছে একটা, দুইটা দিছি, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 8, 9, 10টা কালার আছে, বুঝছেন?
আচ্ছা, হুম হুম
নেক্সট 10টা।
10টা কালার।
এটা আছে টম টমসন, টম টমসনের 3-4টা কালার আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার আছে, অনলি ফর 1650 টাকা টম টমসন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এরপর জিমো আছে,
ওকে ওকে। হুম হুম জিমো। হুম,
জিমো আছে আপনার আছে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। যারা খুবই সফট জিন্স পরতে পছন্দ করেন, খুব সফট স্মুথ, তাদের জন্য জিমো কিন্তু একটা পারফেক্ট প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম সফট, ইয়েস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জিমোটা অনেক সুন্দর, 1250 টাকা অনলি ফর।
হুম, okay.
এরপর Jack and Jones, Jack and জোন্সের যারা স্কার্টস পছন্দ করতেছেন, স্কার্ট ছাড়া যারা চাচ্ছেন, তাদের জন্য জ্যাক এন্ড জোন্সটা কিন্তু মাগুরা ফ্যাশনে বেস্ট একটা রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, অনলি ফর 1250 টাকা, 1250 টাকা।
hmm হুম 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 যারা স্কার্সের মধ্যে নিতে চায়। আচ্ছা, ওকে, 1250 50। আচ্ছা,
এবং কি ওয়াশগুলো দেখলে যে কোনো কেউ এর প্রেমে পড়ে যাবে, ঠিক আছে?
পুরাই আসলেই। কারণ পরতেও কিন্তু খুবই আরাম।
তো হ্যাঁ, খুবই আরাম, খুবই সফট।
হুম হুম আচ্ছা।
এবং কি এগুলো নতুন আপডেট প্রোডাক্ট আসছে। এছাড়াও আরও নিম্নত পক্ষে আমার কাছে 70, 80, 100 বাইরের মাল সবসময় অ্যাভেলেবেল থাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা, আসবে আর নিবে।
আপনি একটু দেখান রোহান ভাই, ওখান থেকে শুরু করে একটু প্লিজ একটু দেখান যে এগুলো
দেখেন এই পাশ থেকে, হ্যাঁ মানে একদম ওই পিলার পার হয়ে পর্যন্ত কিন্তু দেখেন খালি জিন্স, খালি জিন্স।
সব কিন্তু শুধু জিন্স।
আচ্ছা, গ্যাবার্ডিন দেখাই।
এরপর আমরা আসি একটু গ্যাবার্ডিনে।
আচ্ছা, গ্যাবার্ডিন দেখাই।
গ্যাবার্ডিনে যারা গ্যাবার্ডিন আছে, যারা গ্যাবার্ডিনগুলো ইউজ করে, হ্যাঁ এটা আসছে সিলিওর মাল, 1 2 3 4 5 6টা কালার আছে সিলিওর, 1070 টাকা।
ওকে। হুম হুম সেলো, হ্যাঁ। হুম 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 হুম
ইএস পোলো আছে 1250 টাকা করে।
ওকে।
এই কটা কালার আছে, কিন্তু ইএস পোলোটা পাবে আসছে 38 মাজার থেকে শুরু, 38 মাজার থেকে ইএস পোলোটা শুরু, সিলিওরটা 34 থেকে শুরু।
আচ্ছা, শুরু। আচ্ছা, ওকে ওকে।
এর নিচে এখন মাল আছে খুবই কম।
হুম
যারা 32 34 খোঁজেন তাদের জন্য আছে ক্যানিত কল আছে, আর সিলিও আছে অল্প কিছু সংখ্যক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
অরিজিনাল মালগুলো কিন্তু 32 34 খুব কম পাই আমরা, ওইটাই তাড়াতাড়ি শেষ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ হয়।
তো যে কারণে আর একটা মাল আছে দেখেন, এই যে আপনার সার্ফসের একটা মাল আছে 1450 টাকা করে, অনেক স্মুথ, ধরেন অনেক স্মুথ, এটা হ্যাঁ স্টিচ 1450 টাকা করে।
হুম হুম আচ্ছা আচ্ছা, অনেক। ও, এগুলো সব স্টিচ নাকি? আচ্ছা, ওকে।
টমটমসনের কিছু মাল আছে 1650 টাকা, আর একটা আছে 1070 টাকা।
হুম
তো এই ধরনের এটা সিএনডের কিছু মাল আছে দেখেন 1250 টাকা করে।
আচ্ছা আচ্ছা। হুম হুম ওকে,
আমেরিকান ইগল আছে কিছু, এগুলো 1070 টাকা করে।
অনেক রিজনেবল প্রাইস। আচ্ছা,
এরপর আছে 6 পকেট কার্গো।
6 pocket cargo, বাহ।
এই শীতে যারা আরাম পেতে চান আবার একটু হোম পেতে চান তাদের জন্য সব থেকে বেস্ট হতে পারে এই 6 পকেট কার্গোটা, যেটা কিন্তু কটন না।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা।
তো এই 6 পকেট কার্গোটা যদি আপনারা, আমি যদি বাংলায় বলি, একদম বাংলায় খাস বাংলায় গেঞ্জি কাপড়ের 6 পকেট কার্গো, এটা কিন্তু বেস্ট একটা অপশন হইতে পারে।
হুম আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে
এর ভিতর জগার্স আছে 1250, 6 পকেট কার্গো 1450, ঠিক আছে?
ওকে ওকে। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর, মানে এগুলো পরলে বুঝতে পারবেন কত মজার জিনিস।
ওকে। হুম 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 ওকে।
এরপরে আছে আপনার বিসকস ফেব্রিক্সের 6 পকেট কার্গো, অনলি ফর 1450 টাকা, গ্যারান্টি 5 বছর।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো কিন্তু অনেক সুন্দর আমেরিকান ইজির মাল, এই বাংলাদেশি ইজি সেই ইজি না, এটা American easy, American easy, American ইজির এটা 4-5টা কালার আছে।
হুম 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 American easy. আচ্ছা,
এবার আসছে টমটমসন, টমটমসনের যে মালটা দেখেন, টমটমসন 6 পকেট কার্গো, কিন্তু সবাই কিন্তু ভালোবাসেন কোন সময়, শীতের সময় সিক্স পকেট কার্গোর সাথে কেটস অফ, সে একটা মজা।
ওকে। আচ্ছা, টমটম ছন, ওয়াও। হুম হুম হুম, ঠিক। আচ্ছা আচ্ছা, সে একটা মজা, ঠিক।
তো 1450 টাকা। যারা রেমি কটনের সিক্স পকেট কার্গো চাচ্ছেন তাদের জন্য টমটম ছন, টমটম ছন 1250 টাকা রেমি কটনেরটা, 100% রেমি কটন, 100% কিন্তু এটা রেমি কটন, ঠিক আছে, 1250 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, রেমি কটন, বাহ। আচ্ছা,
এরপরে আছে সিএন্ডএ,
C&A, হ্যাঁ, বাহ, দারুণ কার্গো।
সিক্স পকেট কার্গোটা কিন্তু সেই, আসলে মানে অবশ্যই সেই, অবশ্যই সেই।
হুম, আসলে সেই। হুম, আচ্ছা, ওকে, হুম,
এটার 4-5টা কালার আছে, অনলি ফর 1450 টাকা হলে সিএন্ডের সিক্স পকেট কার্গো পেয়ে যাবেন।
ওকে, হুম
যদি মনে করেন যে এটা অরিজিনাল না, কেউ যদি প্রুফ করতে পারে যেগুলোই দেখালাম, তো তাকে পেট ভরে মিষ্টি খাওয়ানো হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এরপরে আছে মাসমোর আছে, বিভিন্ন রকমের আছে, সিক্স পকেট কার্গো লি আছে, এগুলো 1250 টাকা, 1070 টাকা এর ভিতর।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কট, ঠিক, হুম হুম,
যারা কট চান, কটের প্যান্ট যারা চান, যারা পরতে ভালোবাসেন, এটা কিন্তু সব জায়গায় অরিজিনাল মালটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
কটের প্যান্ট পাওয়া যায় না, ঠিক,
মাগুরা ফ্যাশনে সবসময় কিন্তু কটের প্যান্ট অরিজিনাল পাইলেও কিন্তু অরিজিনালটা সব জায়গায় পাওয়া যায় না।
অরিজিনালটা পাওয়া যাবে। আচ্ছা,
অরিজিনালটা মাগুরা ফ্যাশনে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে,
আর মাগুরা ফ্যাশন সম্পর্কে যাদের বিন্দুমাত্র ধারণা আছে অবশ্যই অবশ্যই তারা মন্তব্য করবেন না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এটা দেখেন কিসের মাল,
ও, এটা স্টাইল, হুম হুম হুম
মানে অনেক অনেক সুন্দর। এটা কিন্তু সব কিন্তু সিএন্ডের একটা বায়ারের মাল, এটা সিএন্ডের কিন্তু পিরিলির মাল।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
সিএন্ডের দুইটা বায়ার, একটা আছে পিরিলি, একটা আছে সিএন্ডে, ঠিক আছে।
ওকে, হুম,
এগুলা 1250 টাকা, 850 টাকার ভিতর কিন্তু কট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
যারা অধিক মোটা মানুষ, হ্যাঁ কোমর মনে করেন 60, 62, 64, মানে 70 পর্যন্ত ইনশাল্লাহ আমি আছি।
যাদের একটু কোমরটা বেশি লাগবে, বাহ, হ্যাঁ, ও 70 পর্যন্ত আপনি আছেন, হ্যাঁ
যে কোনো ফর্মাল বলেন, আপনি জিন্স বলেন, গ্যাবার্ডিন বলেন, আমি বান্দা 70 পর্যন্ত আছি।
হ্যাঁ, আচ্ছা, কোমর যাদের 70 তারাও নিতে পারবে।
আপনারা আসেন আমার কাছে, সমাধান মাগুরা ফ্যাশন আপনাকে দিয়ে দেবে।
আচ্ছা, হুম হুম হুম,
শার্ট 10XL পর্যন্ত লাগবে, আপনি হতাশ হলেও আমি হতাশ না।
আপনার কাছে আছে, হুম হুম হুম, ওকে, অ্যাভেলেবেল আছে, ওকে ওকে,
আমার কাছে আছে মানে আরে সর্বনাশ, খালি আছে নাকি? অ্যাভেল এবং কি শীতের প্রোডাক্ট যার যত লাগে, মাইনাস বলেন, বাংলাদেশি ওয়েদার বলেন, হালকা ওয়েদার বলেন, টিপ টিপ শীত বলেন, সব ধরনের প্রোডাক্ট কিন্তু মাগুরা ফ্যাশনে অ্যাভেলেবেল।
হুম হুম, সব রকম, হুম হুম, অ্যাভেলেবেল আছে, ওকে
আপনি আসবেন, চাবেন, আমি শপিং করে দেবো, আপনি নিয়ে যাবেন।
ওকে ওকে,
তো ইনশাল্লাহ সবার সঙ্গে অবশ্যই অবশ্যই দেখা হচ্ছে। তো রোহান ভাই সুস্থ থাকবেন এই কামনায়।
সবাই ভালো থাকবেন আর চলে আসবেন মাগুরা ফ্যাশনে। মাগুরা ফ্যাশন হাউসটা কোথায়? মিরপুর-১ নম্বর
মিরপুর-১ দক্ষিণ বিশিল বড় মসজিদ, আপনার কোঅপারেটিভ মার্কেট, শাহআলী মার্কেটের পিছনে, মাগুরা ফ্যাশন হাউস চাইনিজের পিছনে।
পেছনে। আচ্ছা আচ্ছা,
আপনি কোঅপারেটিভ মার্কেটের থেকে হেঁটে আসলে, শাহআলী মার্কেটের থেকে হেঁটে আসলে, বা আমি যদি বলি মাজারের কাছ থেকে হেঁটে আসলে 2 মিনিট লাগবে।
হুম হুম, আচ্ছা, ওকে। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।